পরিচালক রাজ চক্রবর্তীর সঙ্গে শুভশ্রীর সুখের সংসার। তাদের দুটি ছেলে, মেয়ে, ইউভান এবং ইয়ালিনী চক্রবর্তী। ছেলে ইউভানের কর্মকাণ্ড তো মাঝে মাঝেই নায়িকাদের ইনস্টাগ্রামের পাতায় দেখতে পাওয়া যায়, কিন্তু জন্মের পর থেকে এখনও পর্যন্ত মেয়ের মুখ প্রকাশ্যে আনেননি নায়িকা। অন্যদিকে হাসপাতালে ছেলের জন্মের পর থেকে তার ছবি দেখেছেন সবাই, আর সেখান থেকেই যত প্রশ্নের শুরু, কী কারণে এখনও আড়ালে ইয়ালিনী? তাঁদের নিয়ে দর্শক মনে কৌতূহলের শেষ নেই। নায়িকাও অবশ্য মাঝে মাঝে একটু বলিউডি কেতা অনুসরণ করার চেষ্টা করেন। কথা হচ্ছে অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের। পরিচালক রাজ চক্রবর্তীর সঙ্গে তাঁর সুখের সংসার। তাঁদের দুই সন্তান, ইউভান এবং ইয়ালিনী চক্রবর্তী। ছেলে ইউভানের কর্মকাণ্ড তো মাঝে মাঝেই নায়িকাদের ইনস্টাগ্রামের পাতায় দেখতে পাওয়া যায়, কিন্তু জন্মের পর থেকে এখনও পর্যন্ত মেয়ের মুখ প্রকাশ্যে আনেননি রাজ এবং শুভশ্রী। অন্যদিকে হাসপাতালে ছেলের জন্মের পর থেকে তার ছবি দেখেছেন সবাই, আর সেখান থেকেই যত প্রশ্নের শুরু। আলিয়া ভট্ট অনেক পরিকল্পনা করে মেয়ে রাহাকে ক্যামেরার সামনে এনেছিলেন, তাই অনেকেই ভেবে নিয়েছেন বলিউড তারকাদের মতো এমনই অনেক ভেবে চিনতে দর্শকের সামনে মেয়েকে নিয়ে আসবেন রাজ এবং শুভশ্রী। তাই তো বাবলির প্রচারের সময় একগুচ্ছ প্রশ্নের সম্মুখীন হতে হয় শুভশ্রীকে, যে কেন তাঁরা এখনও পর্যন্ত ইয়ালিনীকে প্রকাশ্যে আনছেন না। যদিও রাজশুভশ্রীর রাজকন্যার মুখ না দেখা গেলেও বিভিন্ন মুহূর্ত অনেক সময় ভাগ করে থাকেন তাঁরা। কখনো সে দাদার সঙ্গে খেলছে, কখনো তার খুদে খুদে পা, কখনো আবার তার চুলের নানা ধরনের স্টাইল। কিন্তু তাকে দেখার জন্য অধীর অপেক্ষায় রাজশুভশ্রীর ভক্তরা। কিন্তু কেন এখনও মেয়েকে দেখাচ্ছেন তাঁরা? শুভশ্রী বলেন, ইয়ালিনীকে একদম ইউভানের মতো দেখতে। ওকে এখন কেউ দেখে বুঝতে পারবেন না ইয়ালিনী না ইউভান। দুই ভাই বোনকে একেবারে একরকম দেখতে। তাই এখনই ওকে প্রকাশ্যে আনতে চাইছি না। একটু চুলটা বড় হোক, একটু মেয়েদের মতো দেখতে হোক, তারপর সবার সামনে ওকে নিয়ে আসব। ওর চুলগুলো একেবারে কোঁকড়ানো, যেমনটা ইউভানের ছোটবেলায় ছিল। তাই অপেক্ষা করছি। এখন একটু ছেলেদের মতো দেখতে লাগে, আর একটু বড় হয়ে যাক, সবাই ওকে দেখতে পাবে। এই মুহূর্তে নায়িকা সাফল্যের চূড়ায়। বাবলি ছবিতে নায়িকার অভিনয় নজর কেড়েছে সবার।